পদ্মা নদীর মাঝি ভূমিকা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা বাংলা সাহিত্যের একটি কালজয়ী উপন্যাস নিয়ে বিস্তারিত আলোচনা করব, মানিক বন্দ্যোপাধ্যায়ের পদ্মা নদীর মাঝি। উনিশশো ছত্রিশ সালে প্রকাশিত এই উপন্যাসটি শুধু একটি গল্প নয়, এটি বাংলার নদী তীরবর্তী মানুষের জীবনযাত্রার এক অনন্য দলিল। এই ভিডিওতে আমরা জানব সব গুরুত্বপূর্ণ বিষয় যা পরীক্ষায় আসতে পারে এবং সাহিত্য বুঝতে জরুরি। সূত্রপাত, লেখক পরিচিতি ও উপন্যাসের পটভূমি। মানিক বন্দ্যোপাধ্যায় ছিলেন একজন প্রগতিশীল লেখক। তার আসল নাম প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। তিনি ফ্রয়েডীয় মনোবিদ্যা এবং মার্ক্সবাদী দর্শনে প্রভাবিত ছিলেন। পদ্মা নদীর মাঝি তার প্রথম উপন্যাস এবং এটি আঞ্চলিক উপন্যাস হিসাবে পরিচিত। উপন্যাসটি পদ্মা নদীর তীরবর্তী এলাকার মানুষদের নিয়ে লেখা, যা বাস্তববাদী সাহিত্যের একটি উৎকৃষ্ট নিদর্শন। উপন্যাসের মূল থিম দারিদ্র্য ও শ্রেণী সংগ্রাম, প্রকৃতি ও মানুষের সম্পর্ক, পুঁজিবাদী শোষণ, নিয়তিবাদ বনাম মানবিক সংগ্রাম। প্রথম অধ্যায়, কুবেরের জগৎ। কুবের মাঝি উপন্যাসের প্রধান চরিত্র। একজন দরিদ্র মাঝি যার রয়েছে একটি পুরনো নৌকা ময়না। তার পরিবারের স্ত্রী মালা, পুত্র রসু ষোলো সতেরো বছর, কন্যা কপিলা চোদ্দ পনেরো বছর এবং ছোট মেয়ে দুঃখী। এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ দিক, কুবের ব্যক্তি মালিকানার প্রতিনিধি, নিজের নৌকা আছে। তার স্বপ্ন একটি বড় নৌকার, যা তার শ্রেণী উত্তরণের আকাঙ্ক্ষা প্রকাশ করে। পারিবারিক বন্ধনের চিত্র, স্ত্রী সন্তানের প্রতি দায়বদ্ধতা, নদীকেন্দ্রিক জীবন, পদ্মা তাদের জীবন মৃত্যুর নিয়ন্ত্রক। সমাজতাত্ত্বিক বিশ্লেষণ, এখানে মানিক দেখিয়েছেন কিভাবে ছোট ব্যক্তি মালিকানা দারিদ্র্যের মধ্যেও মানুষকে স্বাধীনতার স্বাদ দেয়। দ্বিতীয় অধ্যায়, নদী ও নিয়তি। এই অধ্যায়ে পদ্মা নদী একটি জীবন্ত চরিত্র হয়ে উঠেছে। মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রতীকী ব্যবহার, পদ্মা জীবন ও মৃত্যু, নদীর স্রোত কালের গতি, নৌকা মানব জীবন। অন্যান্য গুরুত্বপূর্ণ চরিত্র: এক, গঙ্গারাম, অভিজ্ঞ মাঝি, কুবেরের বন্ধু। দুই, হোসেন মিয়া, প্রতিদ্বন্দ্বী মাঝি। তিন, ধনঞ্জয় ঘোষ, স্থানীয় জমিদার প্রতিনিধি। মনোবৈজ্ঞানিক দিক, কুবের নদীর সাথে একটি মানসিক সংযোগ অনুভব করে, এটি ফ্রয়েডীয় মনোবিদ্যার প্রভাব। তৃতীয় অধ্যায়, সামাজিক বাস্তবতা। কপিলার বিয়ে প্রসঙ্গে বাল্যবিবাহ, যৌতুক প্রথা ও পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থার চিত্র।
গুরুত্বপূর্ণ বিষয়: এক, অর্থনৈতিক চাপ। বিয়েতে খরচ কুবেরের আর্থিক অবস্থা আরও খারাপ করে। দুই, সামাজিক রীতি। মেয়েদের বিয়ে দেওয়া পিতার কর্তব্য। তিন, নারীর অবস্থান। কপিলা নিজের বিয়ে নিয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারে না। সমালোচকদের মতে এই অধ্যায়ে মানিক দেখিয়েছেন কিভাবে সামাজিক প্রথা দরিদ্র পরিবারের উপর অতিরিক্ত চাপ সৃষ্টি করে। চতুর্থ অধ্যায়, প্রকৃতির রুদ্ররূপ। পদ্মায় কালবৈশাখী ঝড়, প্রকৃতির শক্তির কাছে মানুষের অসহায়তা। প্রতীকী অর্থ, ঝড় সমান জীবনের সংকট, ডুবে যাওয়া নৌকা সমান ভেঙে পড়া স্বপ্ন, উদ্ধার কাজ সমান মানবিক সংহতি। দার্শনিক দিক, মানিক এখানে নিয়তিবাদ ও মানবিক ইচ্ছার দ্বন্দ্ব তুলে ধরেছেন। কুবের প্রকৃতির কাছে হার মানতে চায় না। গুরুত্বপূর্ণ উক্তি, মানুষ হারিয়ে যেতে পারে কিন্তু হার মানে না। পঞ্চম অধ্যায়, রোগ ও দারিদ্র্য। মালার ম্যালেরিয়া রোগ, গ্রামাঞ্চলে স্বাস্থ্যসেবার অভাব। সামাজিক সমস্যা: এক, চিকিৎসার অভাব, গ্রামে কোনো ডাক্তার নেই। দুই, কবিরাজি চিকিৎসা, অবৈজ্ঞানিক পদ্ধতির ওপর নির্ভরতা। তিন, মহাজনী শোষণ, চিকিৎসার জন্য ঋণ নিতে বাধ্য। শ্রেণী চেতনা, মানিক দেখিয়েছেন কিভাবে দারিদ্রতা মানুষের মৌলিক চিকিৎসার অধিকার হরণ করে। মনোবিদ্যা, কুবেরের মানসিক যন্ত্রণা, স্ত্রীকে বাঁচাতে না পারার অপরাধবোধ। ষষ্ঠ অধ্যায়, শ্রমিক থেকে মজুর। জমিদার বাড়ির নৌকা চালানোর কাজ শ্রেণী পরিবর্তনের ইঙ্গিত। অর্থনৈতিক বিশ্লেষণ: এক, ব্যক্তি মালিক থেকে মজুর শ্রমিকের রূপান্তর। দুই, পুঁজিবাদী শোষণ, জমিদার শ্রেণীর শোষণ। তিন, শ্রম বিক্রয়, কুবের এখন তার শ্রম বিক্রি করতে বাধ্য। পিতাপুত্র সম্পর্ক, রসু বাবাকে সাহায্য করতে চায়। পারিবারিক সংহতি। দর্শন, কাজের মাধ্যমে মানুষের মর্যাদা রক্ষার চেষ্টা। সপ্তম অধ্যায়, পুঁজিবাদী শোষণ। ধনপতি সাহা চরিত্র একটি মধ্যবিত্ত ব্যবসায়ী শ্রেণীর প্রতিনিধি। শোষণের পদ্ধতি: এক, সম্পত্তি কেনা, দরিদ্রদের বাধ্য করে সম্পত্তি বিক্রি করতে। দুই, মনোবৈজ্ঞানিক চাপ, প্রলোভন ও হুমকির মিশ্রণ। তিন, বাজার নিয়ন্ত্রণ, দাম নিজের মতো নির্ধারণ। কুবেরের দ্বিধা: এক, আবেগ, নৌকার সাথে জীবনভর সম্পর্ক। দুই, বাস্তবতা, অর্থের প্রয়োজন। তিন, আত্মমর্যাদা, নিজের সম্পত্তি হারানোর গ্লানি। মার্ক্সবাদী দৃষ্টিভঙ্গি, উৎপাদনের উপকরণের মালিকানা হারিয়ে প্রলেতারীয় শ্রেণীতে নামা।
অষ্টম অধ্যায়, সম্পত্তিহীনতার যন্ত্রণা। নৌকা বিক্রয়, ব্যক্তি সম্পত্তি থেকে সর্বহারায় রূপান্তর। মনোবৈজ্ঞানিক প্রভাব। এক, পরিচয় সংকট, মাঝি পরিচয় হারানো। দুই, আত্মনির্ভরতা থেকে পরনির্ভরতায় চলে যাওয়া। তিন, সামাজিক মর্যাদা হ্রাস। প্রতীকী অর্থ, নৌকা সমান স্বাধীনতা, বিক্রয় সমান স্বাধীনতা হারানো। নবম অধ্যায়, শ্রমিক সংগ্রাম। মজুর জীবন, অন্যের নৌকায় কাজ করা। শ্রেণী চেতনা। এক, মালিক শ্রমিক দ্বন্দ্ব অনুভব করা। দুই, শ্রমের ন্যায্য মূল্য না পাওয়া। তিন, কাজের অনিশ্চিততা। পারিবারিক প্রভাব। এক, রসুর শ্রমিক চেতনা জাগ্রত হওয়া। দুই, যৌথ সংগ্রামের মানসিকতা। তিন, পরিবারের আর্থিক ভিত্তি দুর্বল হওয়া। সাহিত্যিক কৌশল। মানিক এখানে অভ্যন্তরীণ একক ইন্টেরিয়র মনোলগ ব্যবহার করেছেন কুবেরের মানসিক দ্বন্দ্ব প্রকাশে। দশম অধ্যায়, মৃত্যু ও চিরন্তনতা। কুবেরের মৃত্যু একটি প্রতীকী সমাপ্তি। দার্শনিক তাৎপর্য। এক, ব্যক্তির মৃত্যু কিন্তু শ্রেণীর অস্তিত্ব অটুট। দুই, সংগ্রামের ধারাবাহিকতা, রসু নতুন প্রজন্মের প্রতিনিধি। তিন, নদীর চিরন্তনতা, জীবনচক্রের প্রতীক। ট্র্যাজেডির উপাদান। এক, নিয়তির কাছে ব্যক্তির পরাজয়। দুই, সামাজিক শক্তির কাছে অসহায়তা। তিন, মৃত্যুর মাধ্যমে মুক্তি। উপন্যাসের শেষ বাক্য, পদ্মা বয়ে চলেছে, জীবনের ধারাবাহিকতার প্রতীক। চরিত্র বিশ্লেষণ। এক, কুবের মাঝি। এক, ট্র্যাজিক হিরো, দরিদ্র কিন্তু মর্যাদাবান। দুই, সংগ্রামী চেতনা, প্রতিকূলতার বিরুদ্ধে লড়াই। তিন, পারিবারিক দায়বদ্ধতা, স্ত্রী সন্তানের প্রতি ভালোবাসা। চার, শ্রেণী চেতনা, নিজের সামাজিক অবস্থান সম্পর্কে সচেতন। দুই, মালা। এক, ভারতীয় নারীর প্রতিনিধি, সংসারধর্মী, ত্যাগী। দুই, নীরব যন্ত্রণা, নিজের কষ্ট চেপে রাখা। তিন, মাতৃত্বের প্রতীক, সন্তানের জন্য নিবেদিত। তিন, রসু। এক, নতুন প্রজন্মের প্রতিনিধি, পিতার সংগ্রামের উত্তরাধিকারী। দুই, শ্রমিক চেতনার জাগরণ, সামাজিক অবিচার সম্পর্কে সচেতন। চার, কপিলা। এক, নারীর সামাজিক অবস্থানের প্রতীক, নিজের ভাগ্য নিয়ন্ত্রণে অক্ষম। দুই, বাল্যবিবাহের শিকার। সাহিত্যিক কৌশল ও ভাষা। সাহিত্যিক কৌশল। এক, আঞ্চলিক ভাষা। এক, পূর্ববঙ্গের আঞ্চলিক বলিষ্ঠতা ব্যবহার। দুই, নদী অঞ্চলের জীবন্ত ভাষা। তিন, চরিত্রের সামাজিক অবস্থান অনুযায়ী ভাষার ব্যবহার।
বর্ণনা কৌশল। এক, বাস্তববাদী বর্ণনা, জীবনের হুবহু চিত্র। দুই, প্রতীকী ব্যবহার, পদ্মা, নৌকা, ঝড়। তিন, মনস্তাত্ত্বিক বিশ্লেষণ, চরিত্রের অভ্যন্তরীণ দ্বন্দ্ব। সামাজিক ও রাজনৈতিক প্রেক্ষাপট। সামাজিক ও রাজনৈতিক প্রেক্ষাপট। উনিশশো ত্রিশের দশকের বাংলা। এক, মহামন্দার প্রভাব, উনিশশো উনত্রিশ থেকে উনিশশো তেত্রিশ সাল। দুই, কৃষক আন্দোলন ও শ্রমিক সংগ্রাম। তিন, জমিদারি প্রথার অবক্ষয়। চার, শিল্পায়নের সূচনা। সাম্রাজ্যবাদ বিরোধী চেতনা। এক, ঔপনিবেশিক শোষণের বিরুদ্ধে পরোক্ষ প্রতিবাদ। দুই, দেশীয় পুঁজিপতি শ্রেণীর উত্থান। তিন, শ্রমিক আন্দোলনের প্রাথমিক রূপ। সমালোচনা ও মূল্যায়ন। ইতিবাচক দিক। এক, বাস্তবিক জীবনচিত্র, কৃত্রিমতা মুক্ত। দুই, সামাজিক সচেতনতা, শোষণের বিরুদ্ধে প্রতিবাদ। তিন, ভাষার সৌন্দর্য, আঞ্চলিক ভাষার সুন্দর প্রয়োগ। চার, চরিত্রের জীবন্ততা, মানবিক আবেদন। সীমাবদ্ধতা। এক, বিপ্লবী সমাধানের অভাব, শুধু সমস্যা তুলে ধরা। দুই, নিয়তিবাদী দৃষ্টিভঙ্গি, সংগ্রামী চেতনার অভাব। তিন, নারী চরিত্রের সীমিত ভূমিকা। পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ বিষয়। রচনামূলক প্রশ্ন। এক, পদ্মানদীর মাঝি উপন্যাসে সামাজিক বাস্তবতার চিত্র। দুই, কুবের চরিত্রের ট্র্যাজিক দিক বিশ্লেষণ। তিন, উপন্যাসে পদ্মা নদীর প্রতীকী তাৎপর্য। চার, মানিক বন্দ্যোপাধ্যায়ের সাহিত্য দর্শন। পাঁচ, আঞ্চলিক উপন্যাস হিসাবে এর বৈশিষ্ট্য। সংক্ষিপ্ত প্রশ্ন। এক, উপন্যাসের কাল ও পটভূমি। দুই, প্রধান চরিত্রের পরিচয়। তিন, সামাজিক সমস্যাগুলো। চার, লেখকের জীবন ও সাহিত্যকর্ম। পাঁচ, ভাষা ও রচনাশৈলী। উপসংহার ও সাহিত্যিক গুরুত্ব। পদ্মানদীর মাঝি শুধু একটি আঞ্চলিক উপন্যাস নয়, এটি বাংলা সাহিত্যের এক মাইল ফলক।
মানিক বন্দ্যোপাধ্যায় এই উপন্যাসে দেখিয়েছেন সর্বকালীন বার্তা, মানব মর্যাদার প্রশ্ন, সামাজিক ন্যায় বিচারের দাবি, প্রকৃতি ও মানুষের শাশ্বত সম্পর্ক, সংগ্রামী জীবন দর্শন। সাহিত্যিক অবদান: আঞ্চলিক সাহিত্যের পথ প্রদর্শক, বাস্তববাদী ধারার প্রতিষ্ঠা, সামাজিক উপন্যাসের নতুন মাত্রা, ভাষায় জীবন্ততা আনয়ন। আজও এই উপন্যাসটি প্রাসঙ্গিক, কারণ দারিদ্র্য, শোষণ ও মানব সংগ্রামের বিষয়গুলো চিরন্তন। কুবের মাঝির জীবন আমাদের মনে করিয়ে দেয় যে মানুষের মর্যাদা রক্ষাই জীবনের সবচেয়ে বড় সংগ্রাম। মনে রাখবেন, এটি একটি সামাজিক সচেতনতামূলক উপন্যাস। শ্রেণী সংগ্রামের প্রাথমিক রূপ এখানে দেখা যায়। বাস্তববাদী রচনাশৈলীর উৎকৃষ্ট নমুনা। বাংলা সাহিত্যে আঞ্চলিকতার সফল ব্যবহার। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। আরও সাহিত্য বিশ্লেষণের জন্য আমাদের সাথেই থাকুন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান। ধন্যবাদ।